আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখুন পাঁচশো গ্রাম এক্স ওয়াই বেট এবং এক কেজি পিএল সিক্সটি এইট সবই রুচির জন্য। সাথে আমি সাতটা দিছি, অর্থাৎ সাতশো গ্রাম রুমিনি ফুড, রুমিন ফুড পাউডার। যাই হোক, এই পাউডারটা সম্পূর্ণ খাবারের সাথে খাওয়ানোর নিয়ম। গুলায় কেউ খাওয়াইতে যাবেন না, বোতলে গুলায় এই পাউডারটা কেউ খাওয়াইতে যাবেন না, শ্বাসনালীতে উঠবে, সমস্যা হবে। এটা হচ্ছে চর্বি চর্বি জাতীয় একটা পাউডার, পানিতে গলে না। যাই হোক, কেউ খাবারের সাথে, মানে সবাই খাবারের সাথে খাওয়াবেন আর কি। যাই হোক, আমি এই তিনটে পাউডার একসাথে মিক্সড করেছি। এই যে বয়মটায় দেখুন, অবশ্যই কাটার সময় আমার এটা ব্রেনটে আসিল না, এই জন্য আপনাদের দেখাইতে পারিনি যে ভিতরে ঢালেছি। যাই হোক, ঢালে এরকম করে খুব সুন্দর করে নাড়িয়ে ছেড়ে আমি জিনিসটা মিক্সড করে নিছি, খুব সুন্দর করে মিক্সড করে নিছি। এই এই পাউডারটা একটা গরুর দিন একশো গ্রাম খাওয়ানো যায়, বড় গরু হইলে। ছোট গরু হইলে পঞ্চাশ গ্রাম। এই যে পিএল সিক্সটি এইটটা, এও দিন একশো গ্রাম পর্যন্ত খাওয়ানো যায় একটা গরুর। কেউ কম দিলে দিতে পারেন, সমস্যা নেই। এটাও একটা গরুর একশো গ্রাম খাওয়ানো যায়, পরপর পাঁচ দিন পাঁচশো গ্রাম খাইলেই এনাফ। যাই হোক, এটার এক কাজ, এটার আর এক কাজ, এইটার আর এক কাজ, না তিনটেরই কাজ একই, এক একটার উপাদান এক একটা, মানে এক এক কোম্পানি এক এক কায়দায় তৈরি করেছে। এই পাউডারটায় বেনানার ফ্লেভার ফ্লেভার দেওয়া আছে, এত সুন্দর সেন্ট যে কত সুন্দর খাই গরু বলে বোঝানো যাবে না। এটা পিএল সিক্সটি এইট, এতেও খুব সুন্দর ফ্লেভার দেওয়া আছে, খাই ভালো। এটার ফ্লেভারটা একটু কেমন কেমন গ্যাস গ্যাস, এটা খাইতে চায় না, তারপরেও খায় গরু। অনেক গরু আছে খায়, একশোর ভিতরে পাঁচটা গরু খায় না, পঁচানব্বই গরুটাই খায়। তো যাই হোক, আমি তিনটে পাউডার যখন একটার সাথে মিক্সড করেছি তখন অবশ্যই খাইতে হবে, অবশ্যই খাইতে হবে। তিনটে পাউডার যখন একসাথে একটা বয়ামে মিক্সড করে নিলাম, তাহলে এখানে আমার পাউডার হচ্ছে পাঁচশো গ্রাম আর সাতশো গ্রাম, বারোশো গ্রাম, দুই কেজি দুইশো গ্রাম। অর্থাৎ আমি যদি আপনার একটা গরু হয় তা এতগুলো কেনার দরকার নেই। যদি পাঁচটা গরু হয়, পাঁচটা গরুর প্রত্যেক দিন ষাট থেকে সত্তর গ্রাম দিলেই এনাফ। গরু প্রচুর পরিমাণ খাবে। যার গরু খাবার খায় না, পানি খায় না, খায়, বিচলি বিচলি পায়খানার সাথে যায়, খ্যাড় মানে আস্ত খ্যাড় খ্যাড় বেরোয়, শুধুমাত্র তারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। এতে Tuha Dairy Farm আমার চ্যানেলটা দেখে যদি কারোর ভালো লাগে বা কেউ উপকৃত হন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাইতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।